আল্লাহর নবী মৃত্যুবরণ করার আগে একটি লিস্ট দিয়ে গিয়েছিলেন যে এখানে কতগুলো মুমিন আর কতগুলো মুনাফিক আছে। এই বিষয়টা হুজাইফা জানতেন। এ কারণে হুজাইফার কাছে গেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গিয়ে বললেন, ভাই হুজাইফা, আমি তোমার কাছে একটা বিষয় জানার জন্য আসছি যে আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করে বলতা, এই টেনশনে আমার খানা আর পেটের ভিতরে যায় না। হুজাইফা বলেন, আমিরুল মুমিনিন, ওগো ওমর, আপনি যে বিষয়টা আমার কাছে জানার জন্য আসছেন, যে বিষয়টা জানতে চান, এটা আল্লাহর নবী আমার কাছে আমানত দিয়ে গেছে, এটা খেয়ানত করার ক্ষমতা আমার নাই, এজন্য আপনাকে আমি বলতে পারবো না আপনার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়, এই বিষয়টা আপনাকে আমি বলতে পারবো না, প্রকাশ করতে পারবো না, না হলে তো আমার আমানত খেয়ানত হয়ে যাবে। এবার আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো টেনশনের মধ্যে পড়ে গেলেন। পড়ানোর পরে এবার তিনি কি করলেন, বাড়ির মধ্যে যায় যখন রাতের বেলা ঘুমাইতে যায়, আরে আমি যদি ওমর এখন মারা যাই আর যদি মুনাফিক হয়ে মৃত্যুবরণ করি তাহলে তো জাহান্নামায় আমাকে যাওয়া লাগবে, জাহান্নাম জাহান্নাম আমার স্থান হবে, হাসরের ময়দানে জাহান্নামের এই পরিমাণ শক্ত হবে, এই পরিমাণ শক্তি হবে, সত্তর হাজার সত্তর হাজার শিকল লাগায়া জাহান্নামীদের জাহান্নামের জাহান্নামকে ধরে রাখার চেষ্টা করবে, কিন্তু চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। আমি তো ওই জাহান্নামের মধ্যে গ্রেফতার হয়ে যাব মুনাফিক হয়ে মৃত্যুবরণ করলে। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দুই দিন তিন দিন ঘুমাইতে পারে না, খাইতে পারে না। তিন দিন পরে গভীর রাত্রে আবার চলে আসলেন হুজাইফার বাসার মধ্যে। আসার পরে বলে, ভাই হুজাইফা, আমি একটা মহা টেনশনের মধ্যে পড়ে আছি, যার কারণে আমার ঘুম ধরে না, যার কারণে খাওয়া ভালো লাগে না, আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়, এই বিষয়টা একটু ক্লিয়ার করে দাও। আল্লাহর নবীর সাহাবী বলার পরও বলে, না, এটা আমার পক্ষে অসম্ভব, এটা আমার কাছে আমানত রয়েছে, খেয়ানত করার ক্ষমতা আমার নাই, এটা আমি পারবো না। এবার আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই হুযাইফা, যেহেতু তুমি এই ঘটনাটা এই কথাটা তুমি আমাকে বলবে না আমার নামটা মুমিনের খাতায় না মুনাফিকের খাতায়, তবে আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই হুযাইফা, আমি ওমর যদি আজকে রাত্রে বেলা এই সময় ইন্তেকাল করি, আগামীকালকে হয়তো আমার জানাজা হবে সকালবেলা, তুমি আমার জানাজার অংশগ্রহণ করবা কিনা? হুযাইফা বলেন, আমিরুল মুমিনিন, আপনি কেমন কথা বলেন? আল্লাহর নবী বলেন, আমি নবী যদি মারা যাওয়ার পর দুনিয়ায় কোনো নবী আসতো তাহলে আপনি তো নবী হতেন, এই ওমরে নবী হতো। আর এই ওমর ইন্তেকাল করবে, মৃত্যুবরণ করবে, আমি তার জানাজায় অংশগ্রহণ করব না, এটা কখনো হতে পারে না। অবশ্যই আমি আপনার জানাজায় অংশগ্রহণ করব। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া হুযাইফাকে জড়িয়ে ধরে কাঁদলেন আর বললেন, ভাই হুযাইফা, আজ থেকে তিন দিন আগে যেই প্রশ্নটা জানার জন্য তোমার কাছে আসছিলাম, এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে পেয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। কিভাবে পাইল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুযাইফা, আল্লাহর নবী যখন তোমাকে লিস্টি দেয় যে এখানকার ভিতরে কারা মুমিন কারা মুনাফিক, ওই সময় একটা কথা বলে গিয়েছিল যে কোনোদিন হুযাইফা কোনোদিন কোনো মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করবে না। যেহেতু তুমি আমার জানাজায় অংশগ্রহণ করবা, এতে বোঝা গেল আমার নামটা মুনাফিকের খাতায় নাই, আমার নামটা মুমিনের খাতায়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমি যে কথাটা আপনাদেরকে বললাম, আলোচনার সময় শেষ। আল্লাহর নবী কোন নবী? মায়ার নবী, রহমতের নবী, দয়ার নবী। কেন তিনি রহমাতুল লিল আলামিন হলেন? তিনার ভিতরে একটু দয়া কেন? কারণ কি জানেন আপনারা? কোন নবীর উম্মত এই বিষয়টাকে আপনাদের জ্ঞানে জানা আছে? আল্লাহর নবী এই উম্মতের জন্য একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত খায় নাই। আল্লাহর নবীকে তিন দিন ধরে পাওয়া যায় না, খোঁজে পাওয়া যায় না। সাহাবীরা পাগল হয়ে গেলেও নবী নাই, নবী নাই, নবী নাই। এক গুহার মধ্যে যায়া দেখে এক রাখাল বসে আছে গুহার মুখের মধ্যে। আর রাখালটা অনেক চিন্তার মধ্যে, চিন্তা ভাবনা করতেছে, ফিকিরি ফিকিরি কাঁদতেছে। এই রাখালকে সাহাবী বললেন, এ ভাই রাখাল, তুমি কি দিনের নবীকে দেখেছো, মোহাম্মদ নবীকে দেখেছো? ভাইয়েরা আমার, দেখেন চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না। এই রাখাল বলতেছে, আমি চিনি না নবীকে, জানি না কে দিনের নবী, জানি না কে মোহাম্মদ নবী। তবে আজ থেকে তিন দিন আগে অনাহারে এক তো ব্যক্তি আসছে। আজ থেকে তিন দিন আগে একজন ক্ষুধার্তওয়ালা ব্যক্তি আইসা এই গুহার মধ্যে বসছে। আসিয়া অনবরত তিনি কাঁদতে আছে, কাঁদতে আছে আর উম্মতি উম্মতি বলে বলতে আছে। কিন্তু যখন এই দয়ার নবী, মোহাম্মদের নবী, মহব্বতের নবী, মায়ার নবী এই গুহার মধ্যে বসে কান্দে, তিনার কান্নার আওয়াজের কারণে এই রাখাল যেই উটদুম্বাগুলো চড়াইতো, এই উটদুম্বাগুলো তিন দিন ধরে তাদের মুখের মধ্যে কোনো ঘাস পাত নেয় না। তারা নবীকে কি পরিমাণে মহব্বত করতেন।
সাহাবীরা যায় দেখে আল্লাহর নবী গুহার মধ্যে বসিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ আমি তো দুনিয়া থেকে চলে যাব, সারা জীবন এই দুনিয়ায় থাকবো না আল্লাহ। আল্লাহর নবী মৃত্যুর শয্যায় পড়ে আছে, আজরাইল জান কবজ করার জন্য আসে। আসার পরে আল্লাহর নবী বলে, ভাই আজরাইল, অনেক লম্বা ঘটনা শর্ট করে বলি রে বাবা। আজরাইল যখন আল্লাহর নবীর কাছে আসে বলে, আল্লাহ, আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনাকে নেওয়ার জন্য পাঠাইছেন, যদি আপনি যাইতে চান তাহলে আপনার জান কবজ করতে বলছে, আর যদি না যাইতে চান তাহলে আর দুনিয়ায় কিছুদিন থাকতে পারবেন। আল্লাহর নবী বললেন, ও ভাই আজরাইল, আমি এই দুনিয়া থেকে যাব কিনা এই কথাটা তোমাকে উত্তর আমি দিব না, যেই পর্যন্ত আমার ভাই জিবরাইল আসবে না। আল্লাহর নবী বলার সঙ্গে সঙ্গে আজরাইল কি করলেন, জিবরাইলকে ডাকলেন। জিবরাইল আয়েশা বলে, ওগো মায়ার নবী, মুহাম্মদের নবী, আপনি আমাকে ডেকেছেন? বলে হ্যাঁ ভাই জিবরাইল, আমি তোমাকে ডেকেছি। আল্লাহ তাআলা আজরাইল আমার কাছে, আজরাইলকে আমার কাছে পাঠাইছেন আমার জান কবজ করার কারণে, তুমি বলো আমি মৃত্যুবরণ করব কিনা। আয়েশা দেখেন আল্লাহর নবী কান্দে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, আপনি কান্দেন কেন? আপনার কান্দন করার কারণ কি? আল্লাহর নবী বললেন, আমি কাঁদতেছি, কিন্তু আমি তোমাকে প্রশ্ন করতে চাই, তুমি কাঁদতেছো কেন, কারণ কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, আজরাইল আসছে আপনার জান কবজ করার জন্য, জান কবজ করবে, আমি কষ্ট পাচ্ছি এই জায়গায়। আপনি নবী, আপনার কাছে যতবার ওহী নিয়ে আসছি, দুনিয়ার কোন নবীর কাছে অতবার ওহী আমি আনি নাই। একজন নবীর কাছে একশত, দুইশতবার, তিনশতবার, চারশতবার, হাজার বার পর্যন্ত আমি ওই নিয়ে আসছি, কিন্তু আপনার কাছে একবার নয়, দুইবার নয়, একশতবার নয়, দুইশতবার নয়, এক হাজার বার নয়, দুই হাজার বার নয়, আমি আপনার কাছে চব্বিশ হাজার বার ওহী নিয়ে আসছি। আজকে যদি দুনিয়া থেকে আপনি চলে যান, আমি কার কাছে আসব, কার কাছে ওহী নিয়ে আসব? আমার আর ওহী নিয়ে আসার মতো কোনো রাস্তা থাকবে না, দরজা বন্ধ হয়ে যাবে, আমি এজন্য কান্দি। আজরাইলকে আল্লাহ তাআলা বলেন, এ আজরাইল, আমি তো আমার বন্ধুর জান কবজ করার জন্য তোমারে পাঠাইলাম, তুমি জান কবজ করো না কেন?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল প্রশ্ন করেন, এ আল্লাহর নবী আপনি কান্দেন কেন? আপনার তো কান্নার কোনো দরকার হয় না, আপনার বন্ধু তো আপনার জন্য অপেক্ষা করতেছে। আল্লাহর নবী বলেন, আমি এমনি কান্দি নাই, মনে অনেক বড় দুঃখ কষ্ট নিয়ে কান্দি। কারণ কি? কারণ হলো একটাই, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, আপনি হাসান হুসাইনের জন্য কান্দেন, আপনি মারা গেলে হাসান হুসাইনের কি হবে এজন্য কান্দেন? বলে না না, আমি এজন্য কান্দি না। আল্লাহর নবী বলেন, আমি হাসান হুসাইনের জন্য কাঁদবো কেন? তার জন্য কান্দার কোনো প্রশ্ন আসে না, কারণ আমি জানি যে হাসান আর হুসাইন মৃত্যুর পরে জান্নাতি যুবকদের সর্দার হবে। তাহলে আপনি কি ফাতেমার জন্য কান্দেন? আল্লাহর নবী বলে না, আমি ফাতেমার জন্য কান্দি না, আমি এটাও জানি মৃত্যুর পরে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে। তাহলে আপনি কান্দেন কেন? আল্লাহর নবী বলেন, আমি এ কারণে কান্দি। অনেক লম্বা ইতিহাস বলার সময় নাই। আল্লাহর নবী বলেন, আমি এ কারণে কান্দি ভাই জিবরাইল, আমি নবী যদি আজকে দুনিয়া ছেড়ে চলে যাই, আল্লাহ তাআলা আমার এই উম্মতদেরকে একবারে ধ্বংস করে মৃত্যু দিবে নাকি? এই কথা বলতেছি, এই জন্যই আমি কান্দি। ওই নবীর উম্মত আপনি আমি, ঠিক কিনা? কোন নবীর উম্মত? ওই নবীর উম্মত, ওই নবীর মহব্বতের ভালোবাসা আমাদের অন্তরে নাই। কোন নবীর উম্মত আপনি? কোন নবীরে পাইছেন? কোন নবীরে পাইছেন? কেন রহমতের নবী বলি? এই কথাতে আপনারা বুঝবেন। আল্লাহর নবী একদিন চলে গেলেন তিনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে। যাওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ও মা ফাতেমা, আমার দুই নাতি হাসান হুসাইন কোথায়? হাসান হুসাইনকে দেখি না কেন? হাসান হুসাইন কোথায় গেছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসান হুসাইন কোথায় গেছে দেখি না কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছাড়িয়া কান্দে আর বলে, বাবা কিভাবে আমার মনের কথা আপনাকে বলবো, কষ্টে কথাগুলো বলতে পারি না গো বাবা। আজ থেকে একদিন নয়, আজ থেকে দুই দিন নয়, আজ থেকে তিন দিন ধরে আমার বাড়ির চুলায় আগুন জ্বলে না। আপনার নাতিরা কান্নায় ছটফট করতেছে, ক্ষুধার জ্বালায় ছটফট করতেছে, আমি এখন পর্যন্ত তাদেরকে খানা দিতে পারি না। আপনার দুই নাতি কাঁদতে কাঁদতে ঘর থেকে বাইরে গিয়েছে। বাইরে গিয়ে আল্লাহর নবী দেখেন দুই নাতি হাসান আর হুসাইন তাদের জিহ্বাগুলো দিয়া জমিনের বালুগুলো চেটে চেটে খায় আর চোখের পানি ছাড়িয়ে কান্দে। আপনার আমার নবী, মায়ার নবী, রহমতের নবী, আল্লাহ তাআলার কাছে ওই মুহূর্তে ওই দৃশ্য দেখে দুহাত তুলে বলে, আল্লাহ, আজ থেকে একদিন নয়, আজ থেকে দুই দিন নয়, আজ থেকে তিন দিন ধরে আমার এই দুই নাতি ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। ক্ষুধার তাড়নায় তারা জমিনের পানিগুলো, জমিনের বালিগুলো জিহ্বা দিয়ে চেটে চেটে খায়। এজন্য আমার কষ্ট লাগে না, আমার কষ্ট হলো এক জায়গায়, আল্লাহ আমার এই হাসান আর হুসাইনের কষ্টের বদলে তুমি আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করায়া দাও। আল্লাহু আকবার। এই নবীর উম্মত আমরা ভাই, এই নবীর উম্মত, যেই নবীর জীবনও কোনোদিন নিজের কথা ভাবে না, শুধু এই উম্মতদেরকে নিয়ে সারাটা জীবন কাঁদছেন। আজকেও রোজার আধারে তিনি কাঁদতেছেন। আল্লাহ নবী হাসরের ময়দানে দাঁড়াবেন এক সাইডে কাদামাটি নিয়ে, কারণ কি? তিনি এখনো রোজার মধ্যে শুয়ে শুয়ে এই উম্মতের জন্যই কাঁদতেছেন। এই নবীরা মহব্বত করবো তো ইনশাআল্লাহ, এই নবীরা মহব্বত করবেন তো ইনশাআল্লাহ। আপনারা সকলেই নবীর সুন্নত মুখের মধ্যে দাঁড়িয়ে রাখবেন, এটা অনুরোধ। এই নবীর সাফায়াত সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। এক মিনিটেই শেষ করে দিচ্ছি, আমার ভাই আমাকে দাওয়াত করছে। আমি আসলে আপনাদের এলাকার সন্তান, আমার বাসা বেশি দূরে নয়, আমার বাসা হলো চোখের হাট। আমার আব্বা দোকান করে, আমি বালিয়াডিগি মাদ্রাসায় চাকরি করি, মুহতামিমের দায়িত্ব নিয়ে আছি। তো আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করেন। আমি কোনোদিন হাদিয়া বিষয় নিয়ে কথা বলি নাই। আলহামদুলিল্লাহ এই গত বছর অনেক মাহফিল হয়েছে ভাই সহ, আমি কোনোদিন কোনো জায়গায় টাকার কথা বলি নাই, আমার পকেটের টাকা খরচা করে মাহফিল করে আসি। আমার কাজ হলো যে আমার দিনের কথাগুলো যেন আল্লাহ তাআলা জাতির কাছে পৌঁছানোর সুযোগ করে দেয়। আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমি যেন আমার এই জীবনে যতদিন বাঁচে থাকবো সকলের কাছে আমার অন্তরের কথা, কোরআনের কথা, হাদিসের কথাগুলো জাতির কাছে তুলে ধরতে পারি। আপনারা সকলেই দোয়া করবেন। আমার এই অল্প সময় আলোচনার ভিতরে কোনো রকম ভুল হয়ে থাকলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলকে কবুল করে নেন। এই মাহফিলের যারা আয়োজন, এরা হলেন খুব মুরব্বী মানুষ, এলাকার যুবক ভাইয়েরাও আছেন। তবে এই মাহফিলগুলো করতে গেলে বিভিন্ন রকম কথা হবে। আমি এই বিষয়টা সব জায়গায় বলি, শেষ করেছি। শেষে একটা কথাই বলতেছি, এই কাজগুলো যারা করবে এদের দুই চারটা শত্রু থাকবে।